নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকে আমি দু রকমের শরবত বানাবো। এই কাঁচা আমের একটা শরবত হবে, আর একটা এই সাবু নিয়েছি, এই সাবুর শরবত বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কালকের এই সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফুলে কতটা মোটা হয়ে গেছে। সরুদানা যে সাবুটা সেটাই নিয়েছি, সাবুটা পুরো ভিজে গেছে। বন্ধুরা, এই চৈত্র মাসে যারা বাবার পুজো করবে তারা তো প্রায় উপোসই থাকবে, তা তাদের জন্য আমি এই দুটো রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি। আর যারা নিরামিষই পুরো তাদেরও খুবই ভালো হবে খেতে, এইটা বানিয়ে খেতে। এবার আমি আম দুটো ছুলে নেব। আমি এবার আমগুলো গ্রেট করে নেব। আমি এবার কিছু মশলা ভেজে নেব, বেশি কিছু না, দুটো শুকনো লঙ্কা আর অল্প করে জিরে। এগুলো খালি কড়াইতেই ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। এবার আমি এটা গুঁড়ো করে নেব। আমি এই অল্প করে ধনে পাতা নিয়েছি, এগুলো আমি বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি এবার এই সাবুগুলো জলের মধ্যে দিয়ে দেবো। আমি এবার এই হাত দিয়ে এইভাবে যতটা পারবো এইভাবে মেখে নেবো এরকমভাবে। আপনারা চাইলে এখানে এই ডালের কাঁটা দিয়ে পুরো এটা ম্যাশ করে নিতে পারেন। হাত দিয়ে করলে একটু ভালো হবে। এবারে আমি এই ছাঁকনিতে ছেঁকে নেবো। সাদা জল। একইভাবে আরেকবার ওরকমভাবে চটকে বের করে নেবো। সাবুর জলটা আমি বের করে নিয়েছি, আর কিছুটা সাবু ওই যে থেকে গেছে, এইগুলো পরে কলা দিয়ে মেখে খাওয়া যাবে। আপনারা যারা পছন্দ করেন কলা দিয়ে খেতে, তারাও এইভাবে খেতে পারবেন। এই জলের মধ্যে গ্রেট করে রাখা আমগুলো এবার দিয়ে দেবো।
আর এই শরবতটা বানাতে গেলে টক আম হলে সবথেকে ভালো হয়। এবার আমি ছাঁকনিতে ছেঁকে নেব। আমের রসটা তো সব বের করে নিয়েছি। এবার এই আমের ছিবড়ে এতটা থেকে গেছে, এগুলো আমি রেখে দেবো। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুটা কেটে নেবো। কি সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি এখানে এক বাটি মিশ্রি নিয়েছি, এর থেকে অল্প করে মিশ্রি আমি ভেঙে গুঁড়ো করে নেবো। এরকম আলতোভাবে চাপ দিলেই ভেঙে যায়। মিশ্রিগুলো গুঁড়ো করে নিয়েছি। আর এই সাবুর জল রেখে দিয়েছি বানিয়ে, এর মধ্যে দিয়ে দেবো। আর এই আমের শরবতের মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। আপনারা চিনিটা কম বেশি করে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খাবে। আর সাবুর শরবতের মধ্যে এই গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। আমি এখানে দু রকম লবণ নিয়েছি, একটা সন্দক লবণ আর একটা হচ্ছে বিট লবণ। তা আমি এবার দুটোর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো। এই সন্দক লবণটা দিয়ে দেবো এই সাবুর শরবতের মধ্যে, আর বিট লবণটা দেবো আমের শরবতটার মধ্যে। এই আমের শরবতের মধ্যে বেটে রাখা ধনে পাতাটা এবার দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে পুদিনা পাতাটাও দিতে পারেন। কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। একইভাবে এটাও ভালো করে মিশিয়ে নেব। ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা আমের শরবতের মধ্যে অল্প করে দিয়ে দেবো।
এটা খেতে খুব সুন্দর লাগবে তাহলে। আর যে কোনো জিনিসে ভাজা মশলা পড়লে তরকারি বা কালকের ডিপ ফ্রিজের মধ্যে বরফ জমাতে দিয়েছিলাম, বরফটা নিয়ে চলে এলাম। অল্প করে লঙ্কার গুঁড়ো নিলাম আর অল্প করে একটু লবণ, এটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর গ্লাসের মুখে একটু এগুলো লাগিয়ে নেব। অল্প করে বরফ দেবো। এই গ্লাসটার মুখে অল্প করে বিট লবণ লাগিয়ে নেবো এইভাবে। দু টুকরো বরফ দিয়ে দেবো এর মধ্যে। সাবুর শরবতটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো। দু রকমের শরবত বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তা কেমন হয়েছে একটু খেয়ে দেখব। দারুণ হয়েছে।